আসসালামু আলাইকুম, welcome to my new another blog. তো আজকে বিকেল বিকেল চলে আসলাম নদীর ধারে।
এত তাড়াতাড়ি ভিউ হয় না।
তো এই সাইডে অনেক বালি, অনেকটা পাহাড়ের মতন দেখাচ্ছে দেখেন। তো নদীতে পানি নেই বললেই চলে, চারিদিক শুকাই গেছে, দেখছেন তো পানি একেবারেই নেই।
আলহামদুলিল্লাহ।
তো এই রাস্তাটা সোজা চরে যাওয়ার রাস্তা, যারা ওই যে আবাদ ফসল ফলায় এইদিকে আর কি।
সেই একটা করে ভিউ আসতো। যে আখি চাচাক মারিছিল।
তো এদিকে মাঠ সোজা আর কি মাটি। তো এই সাইডে একটা নৌকা ছিল, পানিতে প্রায় ডুবে গেছে।
এক একজন ভাগ পাবি 3000 টাকা করে, বুঝছিস? এখন ওরা ওই টাকা দিবি নি, না দিয়ে 2000 টাকা করে ওরা।
এই তো এটা আমাদের বাড়ির পাশে আর কি। তো এই তো প্রায় সূর্য মামা ডুবে যাচ্ছে। সূর্য মামা, সূর্য মামা, ও সূর্য মামা, রাতে কি মামির সাথে খুব ঝগড়া হয়, তাই দিনে এসে আমাদের এত জ্বালাও। তো যাই হোক, একটু মজা করলাম আর কি। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।